আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সম্মানিত সুধী, আপনারা অনেকে আছেন একশিরা রোগে আক্রান্ত। সাধারণত একজন পুরুষ যদি একশিরা রোগে আক্রান্ত হয়, সেক্ষেত্রে টেস্টিস বা অন্ডকোষ এটি ফুলে যায়, ব্যথা অনুভূতি হয়, কারো ক্ষেত্রে ভারী অনুভূতি হয়ে থাকে, আবার অনেকের ক্ষেত্রে ব্যথা অনুভূতি হয় না। মেডিকেলের ভাষায় এ রোগটিকে বলা হয় হাইড্রোসিল। একশিরা রোগ বা হাইড্রোসিল হলে আপনাদের জন্য করণীয় প্রতিকার কি, এ সকল বিষয়ে প্রশ্ন করেন। মূলত আপনাদের উদ্দেশ্য করে আজকের এই ভিডিওতে কিছুটা তথ্য শেয়ার করব ইনশাআল্লাহ। দেখুন, একশিরা রোগ বা হাইড্রোসিলের প্রাথমিক লক্ষণ হলো দিনের আলো যত বাড়তে থাকে অন্ডকোষের ফোলার পরিমাণটা তত বাড়ে। দিন শেষে রাত যখন বাড়তে থাকে ফোলার পরিমাণটা আস্তে আস্তে কমতে থাকে। কারো ক্ষেত্রে ব্যথা হবে, আবার কারো ক্ষেত্রে ব্যথা হবে না। মেডিকেল থেকে এটিকে বলা হয় হাইড্রোসিল। এখন আসি হাইড্রোসিল কেন হয়। দেখুন, প্রাপ্ত বয়স্ক রোগীদের ক্ষেত্রে অনেকে আছেন অন্ডকোষে আঘাত পান, কারণে হোক আর অকারণে হোক, আঘাতজনিত কারণে অনেক সময় একজন পুরুষ হাইড্রোসিলে আক্রান্ত হয়। আবার অপ্রাপ্ত বয়স্ক বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় অন্ডকোষে যে রক্তনালী শুক্রাণু বহন করে, ব্লাড সার্কুলেশন তৈরি করে, সে নালীতে যদি সংক্রামক ঘটে সেক্ষেত্রেও একজন পুরুষ হাইড্রোসিলে আক্রান্ত হতে পারে। এখন হাইড্রোসিলে আক্রান্ত হলে অনেকের ফোলার পরিমাণটা বেশি হয়, আবার অনেকের ফোলার পরিমাণটা কম থাকে। কারো ক্ষেত্রে অনেক বেশি ব্যথা করে, আবার কারো ক্ষেত্রে ব্যথাটা থাকে না। আপনারা অনেক সময় আমাদের কাছে এর চিকিৎসা পদ্ধতি জানতে চান। দেখুন, মেডিকেলের ভাষায় বলা হয় এটি একটি সার্জিক্যাল রোগ। লক্ষণ মাত্রায় রোগী যদি অস্বস্তি কোনো সমস্যা বোধ করে থাকেন তাহলে তার জন্য অপারেশন করে নিতে হয়। আর প্রাথমিক লক্ষণ ভেদে অনেক সময় ঔষধের মাধ্যমে আল্লাহ পাক চাইলে স্থায়ীভাবে মাফ করে দেন। আপনারা যারাই আছেন এ সকল বিষয়ে আমাদের সাথে আলোচনা করেন, পরামর্শ চান যে টেস্টিস ভেরিকোসিল কিংবা হাইড্রোসিল হলে করণীয় কি। দেখুন, অনেক সময় লক্ষণ ভেদে একজন ডাক্তার চাইলে অপারেশন করতে পারেন কিংবা তার ক্ষেত্রে প্রেসক্রিপশন করে ঔষধও দিতে পারেন। প্রাথমিক লক্ষণে ঔষধের মাধ্যমে যদি আপনার সমস্যার সমাধান না হয় সেক্ষেত্রে অপারেশন করে নিতে হয়। এজন্য বেস্ট হয় একজন ইউরোলজিস্ট কিংবা যৌন রোগ বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া।
প্রিয় সম্মানিত সুধী, আশা করছি আপনারা বুঝতে পারছেন যে একশিরা রোগ কিংবা হাইড্রোসিলে আক্রান্ত হলে আপনাদের জন্য করণীয়। আজ এ পর্যন্ত, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।